রিজিকের দায়িত্ব যদি আল্লাহ বহন করে তাহলে ঘরে বসে কেন রিজিক পাওয়া যায় না অনেকেই প্রশ্ন করে যখন ভাগ্যে লেখা আছে তাহলে পরিশ্রম কেন করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন ফাইদা কুযিয়াতিস সালাত ফানতাশিরু ফিল আরদ আবতাগু মিন ফাদলিল্লাহ যখন সালাত শেষ হয়ে যায় ফজরের সালাত শেষ করে ঘুমায়ো না জোহরের সালাত শেষ করে আসরের সালাত শেষ করে ফজরের সালাত শেষ করে ঘুমিয়ে যেও না আমার সময়ের বরকতের উপর একটা বক্তব্য আছে শুনে দেখবেন যেখানে সকালের বরকতের উপর বিস্তারিত লম্বা আলোচনা করা আছে সকালের জাদুর উপর আলোচনা করা আছে তোমরা ফজরের সালাত পরে ঘুমিয়ে যেও না ফাইদা কুদিয়াতি সালাদ সালাদ শেষ হওয়ার পর ফাংতা শিরুফিল আর্জ জমিনে ছড়িয়ে পড়ো অবদাউমিন ফজলিল্লাহ আর জমিনের প্রত্যেকটা ইঞ্চিতে প্রত্যেকটা কোনায় একটা স্থানে আল্লাহ রহমত বরকত রিজিক ছড়িয়ে রেখেছেন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো রিজিকের সন্ধানে প্রত্যেকটা ইঞ্চিতে রিজিক আছে একটু মাটি খুঁড়ে ওখানে একটা ধানের গাছ পুঁতে দেন ধান বের হবে হবে না ওখানে একটা গাছ পুঁতে দেন কমলার হবে ওখানে একটা গাছ পুঁতে দেন পিয়ারার হবে প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে আল্লাহ রিজিক রেখেছেন জমিনের এই সারা পৃথিবীর প্রতিটা ইঞ্চিতে আল্লাহর বরকত আছে ওয়া দাউমিন ফাজদিল্লাহ আল্লাহ সুবাহ বরকত অনুসন্ধান করার জন্য বেরিয়ে ওই যে রিক্সাওয়ালা কালিয়া কইরে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে আমি যদি গিয়ে বলি আমি এখান থেকে ওখানে যাব যাবো আমি আল্লাহর পক্ষ থেকে পাঠানো রিজিক সে যদি অহংকার করে না নেয় এটা হচ্ছে রিজিক অপমান করা রিজিককে অবমূল্যায়ন করা মাসুম ড্রাইভারকে যদি আমি কল দিয়ে বলি ভাই আজকে গাইবান্ধা যাব। এটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো রিজিক অন্য ড্রাইভারকে আমি বলিনি তাকে বলেছি এটা তার ভাগ্যে লেখা আছে রিজিক সে যদি না নেয় অলসতা করে তাহলে সে রিজিককে অবমূল্যায়ন করবে একটা টাকাও যদি হালাল পন্থায় পাওয়া যায় ওটা নেওয়ার চেষ্টা করা মানুষের জন্য জরুরি এক টাকা যদি হালাল পন্থায় পাওয়া যায় ওটা নেওয়ার চেষ্টা করা মানুষের জন্য জরুরি জরুরি কেন ওই এক টাকা আল্লাহর দয়া আল্লাহর নেয়ামত আল্লাহর বরকত ওটাকে অপমান করা যাবে না যেখানেই বরকত সেখানেই শয়তান হয় শয়তান না হয় বরকত শয়তান ফেরিস্তা শয়তান বরকত পরস্পর বিপরীত আল্লাহ রাসুল বলছেন হাত থেকে লোকমা পড়ে গেছে ওটা শয়তানের জন্য ছাড়িও না তাড়াতাড়ি হাত মুছিও না হাত চেটে খাও কোনটাতে বরকত আছে তুমি জানো না শয়তানের জন্য রাখবা রিজিকের অবমূল্যায়ন করবা তোমার বরকত কমে যাবে ধন সম্পদে তুমি ফকির না হলে তোমার পরের সন্তান ফকির হবে তার পরের সন্তান ফকির হবে হতেই হবে রিজিকের অবমূল্যায়ন করলে হতেই হবে একটা টাকা এক

তখন দাউদ আলাই সাল্লা বলছে আল্লাহ আমি যদি কোট ভাবার্থ আমি যদি কোটি টাকারও মালিক হই লাখ টাকারও মালিক হই লাখ বিঘা সম্পত্তির মালিক হই তো ওই স্বর্ণ আমি লোভে কুড়াতে যাইনি ওই স্বর্ণ কুড়াতে গেছি কেননা ওই স্বর্ণ আল্লাহর দয়া আর আমি কোটি টাকার মালিক হলেও আল্লাহর দয়ার ভিখারি আমি লাখ বিঘা সম্পত্তির মালিক হলেও আল্লাহর রহমতের ভিখারি আল্লাহর রহমতের মুখাপেক্ষী ওই এক টাকা উপার্জন করতে গেছি আমি ধনী টাকার লোভে কৃপন তাই গেছি তা নয় আল্লাহর দয়া আল্লাহর নিয়ামতের আমি ভিখারি এবং মুখাপেক্ষী তাই গেছি সম্মানিত উপস্থিতি সবকিছু রিজিক মানে শুধু আপনি যেটা খান সেটা নয় আপনার সন্তান আপনার রিজিক আপনার পিতা মাতা আপনার রিজিক আপনার সম্মান আপনার রিজিক আমি যে জ্ঞান অর্জন করেছি এই জ্ঞান আল্লাহর রিজিক আমি যে সম্মান অর্জন করেছি এটা আপনি যে পদে আছেন যে জায়গায় আছেন যে দায়িত্বে আছেন ওটা আল্লাহ আপনার আপনার স্ত্রী রিজিক আপনার সন্তান সন্ততি আপনার রিজিক আপনার গাড়ি আপনার রিজিক আপনার বাড়ি আপনার রিজিক প্রত্যেকটা জিনিস যা আপনি আপনার জীবনে অর্জন করেন সবই আল্লাহ ও তালার পক্ষ থেকে রিজিক